Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। দুদিন আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম এই ওয়াল হ্যাঙ্গিংটা তখনও আনকমপ্লিট ছিল, তো গতকালকেই কমপ্লিট করেছি, তাই ভাবলাম ভিডিওর শুরুটা এটা দিয়েই শুরু করি। কীরকম হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকাল সকালই এখন চলে এসেছি এটা ওয়ালে লাগানোর জন্য। আমার জানো তো ভীষণ ভালো লাগে এইরকম ছোটোখাটো জিনিস নিজের হাতে বানিয়ে ঘরটা সুন্দর করে সাজাতে। তবে সেটা নিজেদের ঘর হলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, এখন যেখানে আছি সেটাকেই নিজের ঘর ভেবে সাজানোর চেষ্টা করছি। প্রত্যেক দিনের মতন সকালের কাজকর্ম কিন্তু আমার হয়ে গেছে কমপ্লিট। তারপর ওদিকে মিস্টার চক্রবর্তীও বেরিয়ে গেল, আমিও একটুখানি কেক খেয়ে বাড়িতে ফোন করে কথা বলে নিলাম। আর এখন দেখো চলে এসেছি এই কাজকর্মগুলোতে শুরু করার জন্য। গতকালকে থেকেই জানো তো এটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম যে কতক্ষণে ওয়ালে লাগাবো আর দেখতে কীরকম লাগছে সেটা দেখব। তো ভিডিওটা না করলে তো আমি ওয়ালে লাগাতেও পারছিলাম না, তো সেই কারণের জন্য সকালে ভিডিওটা শুরু করেই সাথে সাথেই কিন্তু চলে এসেছি এটা ওয়ালে লাগানোর জন্য। একটা সময় ছিল জানো তো বিয়ের আগে যখনই ফ্রি টাইম পেতাম তখনই টুকটাক এই হাতের কাজ দিয়ে ঘরের একটা কোণা ভর্তি করে ফেলেছিলাম। তখন মা মাঝে মধ্যেই খুব বকতো, কিন্তু এখন জানো তো বিয়ের পর যখন এখানে চলে এসেছি সেই সমস্ত জিনিসগুলো কিন্তু মা যত্ন করে রেখে দিয়েছে। ঘর ঝাড়তে পরিষ্কার করতে একটা জিনিসও কিন্তু ফেলে দেয়নি, সমস্তটা যত্ন করে রাখা। যখনই বাড়িতে যাই তখনই দেখতে পাই জায়গার জিনিস কিন্তু জায়গাতেই যত্ন করে রাখা রয়েছে। অনেক নতুন জিনিস এসছে বা অনেক পুরোনো জিনিস মা ফেলে দিয়েছে, কিন্তু আমার বানানো জিনিসগুলো কিন্তু এখনও একই জায়গাতেই রয়েছে। আমার এই ন্যাকটা জানো তো একদম ছোটোবেলা থেকে যেখানে আঁকা শিখতাম সেখানে হাতে ধরে এরকম ছোট ছোট ক্র্যাফট বানানো শেখাতো, সেই সময় থেকে আমার এই ন্যাকটা ধরে গেছে। আর যখনই ছোটোবেলায় গরমের ছুটি বা এক্সাম হয়ে যাওয়ার পরে যে ছুটিগুলো পেতাম সেই ছুটিতে বানানোর চেষ্টা করতাম। তখন হয়তো এত ভালো করে বানাতে পারতাম না, সেই সমস্ত জিনিস এখনও রয়েছে রাখা। বাড়িতে গেলে চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এটা লাগানো হয়ে গেছে। কীরকম লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এবার শুরু করে দিলাম সংসারের কাজকর্মগুলো। কালকে থেকে সত্যিই অপেক্ষা করছিলাম কতক্ষণে সেটা ওয়ালে লাগাবো বলে, লাগানো হয়ে গেছে। এবার সাংসারিক কাজকর্মে ফেরা যাক। তো সকালে ভালোই রোদ উঠেছে দেখতেই পাচ্ছ, তো ভাবলাম কি বালিশগুলো একটুখানি রোদে দিই। অনেক দিন হয়ে গেছে বালিশগুলো কিন্তু রোদে দেওয়া হয় না। আর জানো তো এই গরমের সময় আমি সাত আট দিন ছেড়ে ছেড়ে কিন্তু বেডশিটগুলো চেঞ্জ করি, নয়তো একদম নোংরা হয়ে যায়। তো আজকেই ভাবলাম কি বেডশিটটা চেঞ্জ করব। তো চেঞ্জ করার আগেই বালিশগুলো একেবারে একটুখানি রোদে দিয়ে নিই, তাহলে বেডশিট চেঞ্জ করে একটু গরম গরম নরম নরম বালিশে আর কি কভারটা ভরতে পারবো।
তো যাই হোক, ওদিকে বালিশগুলো রোদে দিয়ে দিলাম, আর এদিকে চলে আসলাম ঘরটা গোছানোর জন্য। আজকে সকালবেলা একটু উঠতে দেরি হয়ে গেছে, তো বাসি বিছানাটা না গোছানো সেরকমভাবে হয়নি, তো এখনই চলে আসলাম গোছানোর জন্য। আর পেছনে বাড়ি হয়ে গেছে ঠিকই, তবে জানো তো এই দুদিন ধরে এত হাওয়া চলছে এখানে যে রাত্রেবেলা করে এই জানলাটা পুরো বন্ধ হয়ে যায় হাওয়ার। তো সকালেও দেখতে পেলে যে জানলার পাটটা বন্ধ হয়ে গেছে। তো বেশ ভালোই কিন্তু লাগে মাঝে মধ্যে এই জানলাটা দিয়ে যখন হাওয়া ঢোকে। ঘরটা যখন ছিল না না তখন এত হাওয়া ঢুকতো, মানে আমাদের তখন জানলায় দুটো জানলাতেই হুক আটকে রাখতে হতো। তো এখন তো ঘর উঠে গেছে, এখন অতটা হাওয়া না আসলেও মাঝে মধ্যে যখন দেখি বৃষ্টি হয় বা মাঝে মধ্যে এখানে খুব হাওয়া চলে, তখন এই জানলাটা দিয়ে বেশ ভালোই কিন্তু হাওয়া ঢোকে। তো যাই হোক, জানলাটা খুলে দিলাম। আর এখানে জানলাটা আমি যখনই বেডশিট চেঞ্জ করি না তখন এই জানলাটা আর গ্রিলগুলো একটুখানি পরিষ্কার করে নিই, তো মানে তাহলে একটু ভালো পরিষ্কার থাকে, কারণ এদিকটা তো সেরকম একটা যাওয়া হয় না, পরিষ্কার করাও হয় না। যখন যখনই বেডশিট চেঞ্জ করি তখন তখনই জানলার গ্রিলগুলো পরিষ্কার করে নিই। তো এখন বেডশিটগুলো চেঞ্জ করে নিচ্ছি। এই বেডশিটগুলো জানো তো তিন বছর হয়ে গেছে। ভাবছি কি এবার বাড়িতে গেলে নতুন বেডশিট থাকলে নিয়ে আসবো, আর নয়তো অনলাইন থেকেই দুটো বেডশিট, কালারফুল বেডশিট অর্ডার করব। আমার বেশ ভালো লাগে জানো তো কালারফুল ইয়েলো, তারপর মানে একটু নানান রকম কালারিং হবে। আর সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে হোয়াইট কালারটা। মানে আমার হোয়াইটের প্রতি একটা আলাদাই টান রয়েছে জানো তো। সেটা কোনো ড্রেস হোক, পর্দা হোক বা বেডশিট হোক, যাই হোক না কেন, আমার হোয়াইটের প্রতি না একটা আলাদাই টান রয়েছে। তো হোয়াইট ছেড়ে যখন অন্য কোনো কালার আমি পছন্দ করি তখনই মিস্টার চক্রবর্তীর কাছে শুনতে হয়, যাক তুমি সাদা থেকে বেরোতে পারলে, অন্য কোনো কালার আছে সেটা তো তুমি ভুলেই গেছিলে। তো এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, এখানে বেডশিটটা পেতে নিচ্ছি আমি। আজকে সকাল থেকেই জানো তো খালি মনে হচ্ছে যে কবে বাড়িতে যাব, আর কতগুলো দিন বাকি। এই মাসে যদিও আমাদের টিকিটটা কাটতে হবে, দু মাস আগে টিকিট কাটতে হয়, তো এই মাসেই আমাদের হিসাব মতন টিকিট কাটতে হবে, যেহেতু সেপ্টেম্বর মাসে পুজো। তো কতক্ষণে মনে হচ্ছে বাড়িতে যাব, এতটাই এক্সাইটেড লাগছে। আসলে আমাদের পুচকু মানে আমাদের বাড়ির নতুন অতিথি আসার ডেট কিন্তু ঠিক হয়ে গেছে। সর্দির ডেলিভারি হবে অক্টোবর মাসে। সেটা নিয়ে যেরকম আমরা এক্সাইটমেন্ট রয়েছি, সেরকমই আরও একটা জিনিস নিয়ে কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, সেটা হচ্ছে নাইন মান্থের স্বাদ। দেখো অনেক দিন পর আবার আমাদের বাড়িতে না একটা আনন্দ খুশির মেজাজ তৈরি হচ্ছে আমাদের বিয়ের পর। তো সেটা নিয়ে আমরা বাড়ির প্রত্যেকে ভীষণ আনন্দ করছি। এই তো গতকালকেই ঠিক হচ্ছিল ন মাসের স্বাদের অনুষ্ঠান কি হবে, কি করে হবে, কে কি পরবো, কি মেনু, সেগুলো সমস্তটা ঠিক হচ্ছিল। তো যখন এই ধরনের আলোচনাগুলো হয় না, তখন আর এখানে মন কোনোভাবেই থাকে না। তখন মনে হয় কি কতক্ষণে কলকাতায় যাব আর এগুলো সমস্ত কিছু হবে। তো সর্দির তো সাত মাসের স্বাদে আমরা থাকতে পারছি না, তো এখানে আমরা যেহেতু রয়েছি, তো নাইন মান্থসের স্বাদে আমরা তখন ওইখানেই থাকবো। তো সেরকমভাবেই আর কি ডেট আর কি ঠিক করা হয়েছে। তো সেগুলো সবই তোমাদেরকে আস্তে আস্তে জানাবো যে কবে ডেট ঠিক হলো, কী হচ্ছে না হচ্ছে সবই জানাবো। তো সেগুলো নিয়ে না একটা আলাদাই এক্সাইটমেন্ট চলছে। গতকাল রাত্রেবেলায় ফোন করে সব ঠিকঠাক হচ্ছিলো, কী কী মেনু হবে, কি পরবো, কী শাড়ি, মানে এই টুকটাক এই বিষয়গুলো নিয়ে। তো মনটা না ভীষণ ভালো লাগছে আর ভীষণ বাড়ির জন্য টানছে। আর তারপরে হচ্ছে দুর্গাপুজো, মানে অনেক মজা, অনেক মজা এবার বাড়িতে গিয়ে। আর অনেক দায়িত্বও আছে, নতুন মামি হচ্ছি বলে কথা। মামি তো আমি অলরেডি হয়েইছিলাম, তবে এটা নতুন মামি হচ্ছি, তো এটার জন্য আমি আরেকটু বেশি এক্সাইটেড। তো যাই হোক, দেখতে দেখতে দিন কেটে যাবে সেটা জানি, তবে সেই দিনগুলো কাটার অপেক্ষাতেই রয়েছি। তো বাড়িতে তো টিকিট এই মাসেই আমরা কাটবো লাস্টের দিকে, যেহেতু পুজো পড়েছে সেপ্টেম্বরের লাস্টের দিকে, তো টিকিটও কাটতে হবে সেরকম হিসাব করে। আমাদের দুজনেরই ইচ্ছা যে এবারও আমরা বাড়িতে গিয়ে এক মাসের ছুটি নেব, তবে এটা নির্ভর করছে ওর অফিসের ওপর, কাজের কীরকম প্রেশার থাকবে। তবে আমরা টিকিট এক মাসেরই কাটবো, তো দেখা যাক এখন কি হয়। আর বাড়িতে গিয়ে এবার যে আমার আসতে ইচ্ছে করবে না সেটা না আমি এখন থেকেই বুঝতে পারছি। প্রথম যখন চেন্নাই থেকে কলকাতায় গেছিলাম প্রায় ন মাস পর, তখনও না ঠিক এরকমই হচ্ছিলো বাড়িতে যাওয়ার আগে, যে বাড়িতে গেলে হয়তো এবার আর আসতে ইচ্ছে করবে না। ঠিক তাই হয়েছিল সেইবার, বাড়ি থেকে কিছুতেই আমার আসতে ইচ্ছা করছিল না, সেই কান্নাকাটি করে একাকার অবস্থা। তো এইবারও মনে হচ্ছে ঠিক তাই হবে। তো এখন তো অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই, এখন আমাদের সমস্ত এক্সাইটমেন্টগুলোকে হোল্ড করে রাখতে হবে সেই দিনগুলো আসার জন্য। তো যাই হোক, অনেকগুলো কথাই বলে ফেললাম। তো এখন দেখো চলে এসেছি জামা কাপড়গুলো ভেজানোর জন্য। দেখতেই পেলে গরম জল করে নিয়েছি, গরম জল করে জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নেব। আজকে তো শনিবার, কালকে রবিবার, এই জামা কাপড়গুলো আমি কালকেই কাচাকুচি করতে পারতাম জানো তো। তবে রবিবার দিন না বড্ড ল্যাদ লাগে, তখন কাজে কর্মে কোনোটাই করতে ইচ্ছা করে না। তখন মনে হয় কি আজকে তো রান্নার কোনো তাড়াহুড়ো নেই বা কাজের কোনো তাড়াহুড়ো নেই, আস্তে ধীরে করি। ওই আস্তে ধীরে করতে করতে না তখন অনেকটা দেরি হয়ে যায়। তো সেই কারণের জন্য আজকে এই জামা কাপড়গুলো কেচে কুচে তুলে রাখি, তাহলে আমার আর কালকে জামা কাপড়গুলো কাচতে হবে না। তো যাই হোক, আর এখানে যা গরম পড়েছে কি বলবো, মিনিটে মিনিটে এত জল তেষ্টা পাচ্ছে। আর ওদিকে শুনলাম কলকাতায় নাকি কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমাদের ওই বাড়ি মানে শ্বশুরবাড়ির সামনে কিন্তু অনেক জল জমে গেছে, এমনকি আমার বাপের বাড়ির সামনেও জল উঠে গেছে, সামনের রাস্তাটায় আর কি। আর এখানে দেখো একটুও বৃষ্টি নেই, গরম আর গরম। তবে এই বছর গরম অনেকটাই কম পড়েছে, অনেকটাই কম পড়েছে। মানে আগের বছর যেখানে সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, ফিল লাইক আমি লাস্ট দেখেছি এখানে ফিফটি থ্রি, তো সেই তুলনায় এই বছর গরম অনেক কম, ফিল লাইক ফর্টি টু কি ফর্টি থ্রির আশেপাশে, আর মানে অনেকটাই কম পড়েছে। তো যাই হোক, এই বছরটা মনে হয় এরকমভাবেই কেটে যাবে, যেহেতু বর্ষাটা অনেক তাড়াতাড়ি ঢুকে গেছে। তো একটুখানি বসে নিলাম, বসে জল টল খেয়ে নিলাম, আর খেয়ে নিয়ে আবার দেখো এই কাজকর্মগুলো শুরু করতে চলে এসেছি। এইগুলো তো প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিন করতেই হয়, না করলে হয়ই না।
আর দেখতেই পেলে সকাল সকাল আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে সকালবেলা রুটিই খেলাম, ভাত আজকে খেলাম না। তো সকালবেলা যখন ওর জন্য রুটি করেছিলাম, রুটি আর ডিম ভুজিয়া, তো তখন আমার জন্য রুটি করে নিয়েছিলাম। তবে আমি না এখন ডিমটা মানে কটা দিন ধরে দেখছি ডিমে প্রচণ্ড আমার স্মেল লাগে, মাঝে মধ্যেই আমার এটা হয়, ডিমটায় না মাঝে মধ্যে স্মেল লাগে, আবার ঠিকও হয়ে যায়। তো সে কারণের জন্য ডিম ভুজিয়া আমার জন্য রাখিনি, আমি একটু কলা দিয়ে খেলাম। আমার এই কলা দিয়ে রুটি, কলা দিয়ে আম, আম দিয়ে মুড়ি, এগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। তো কলা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি, পেটটাও বেশ ভরে গেছে, কাজে কর্মে কিন্তু একটা এনার্জি পেয়েছি। আর আজকে একদম সকাল সকালই রান্না বান্নাটা করে নিয়েছিলাম। আজকে রান্না ওই একবেলারই হয়েছে, কারণ আজকে রাত্রেবেলা মিস্টার চক্রবর্তী আর আমার দুজনেরই ইচ্ছে রাত্রেবেলা একটু লুচি আর আলুর দম খাবো। অনেক দিন আমাদের খাওয়া হয় না, তো লুচি আর আলুর দম করবো, তো একবেলার রান্নাই করব। তার কারণ কালকে সানডে, কালকে তো চিকেন হোক বা মাটন হোক কিছু একটা হবে, এই রান্নাটা তো আর কালকে হবে না। তো ওই জন্য একবেলার আন্দাজেই আজকে রান্না হয়েছে, সেটা হচ্ছে সোয়াবিন, ধনেপাতা বাটা হয়েছে, ডাল, সোয়াবিন আর পাঁপড় ভাজা। তো আজকের এই রান্নাটাই আমার সকাল সকাল হয়ে গেছে। একে তো গরম, আর গরমের মধ্যে সকাল সকাল রান্নাটা করে নিলে না গরম অনেকটাই কম লাগে। আর বেলায় এই সমস্ত কাজকর্মগুলো করার জন্য আমি বেশ অনেকটা সময় পেয়ে যাই। তো দেখতেই পেলে ওদিকে জানলা দরজাগুলো একটু পরিষ্কার করে নিলাম, কারণ একদমই রাস্তার সামনে ঘর তো, এক সপ্তাহ অন্তর অন্তর না করলে একদম বাজে অবস্থা হয়ে যায়। তো সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর এদিকে টেবিল ক্লথটা ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার জন্য। এই ঘর ঝাড় দিতে দিতে ভাবছিলাম জানো তো, যে তিন বছর আগে আমাদের দুই বাড়ির লোক কতটা ব্যস্ত ছিল এই আজকের দিনটায়, আর পাঁচটা দিন পর আমাদের তিন বছরের অ্যানিভার্সারি। দেখতে দেখতে যে কি করে তিনটে বছর পারই হয়ে গেল বুঝতেই পারলাম না। এখনও সমস্ত স্মৃতিগুলো জানো তো পুঙ্খানুপুঙ্খভাবে মনে আছে, কবে কি হয়েছিল, কোন সময় কি হয়েছিল, সমস্তটা মনে আছে। এখন মনে হয় কি এই তো কটা দিন আগেরই তো মানে এই সময়টা কাটিয়ে এসেছি, কটা দিন আগেরই মুহূর্তে এগুলো, মনেই হয় না যে তিনটে বছর কিভাবে দেখতে দেখতে কেটে গেল। আর এর পাশাপাশি তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে আগে যে আমাদের লাভ স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশেষে আমি ঠিক করলাম কি যে আমি না সামনাসামনি এসে আমি ভিডিওটা বলতে পারবো না, সেখানে আমার একটু আনকমফোর্টেবল বা একটু লজ্জা লাগতে পারে। তো আমি এরকম দৈনন্দিন কাজের মধ্যে দিয়ে আমাদের লাভ স্টোরি বা যাই হোক যাই ছিল না কেন আমাদের মধ্যে, সেই স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমরা সেরকমভাবে শুনতে পছন্দ করবে কি না। তাহলে আগামীকালের ভিডিওতেই আমি কিন্তু সেই স্টোরিটা নিয়ে আসবো। তবে একদিনে হবে না, দুদিন কিন্তু সময় লাগবে। অনেকেই শুনলে হয়তো আবার রেগে যাবে যে তুমি অনেক দিন ধরে বলছো কিন্তু আর সেই স্টোরিটা বলোই না। তবে এইবার ফাইনাল একদম, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।
তো যাই হোক, ওদিকে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে নেওয়ার জন্য। একবার দেখি মেঘ হচ্ছে, একবার রোদ উঠছে। তবে বাইরে কিন্তু আজকে ভীষণ সুন্দর হাওয়া চলছে, সেটা তোমরা দেখেই হয়তো বুঝতেই পারছো থেকে থেকেই কি সুন্দর হাওয়াটা চলছে। তো এই জামা কাপড়গুলো হাওয়াতেই বা হালকা রোদেই শুকিয়ে যাবে, এখন যদি বেশি রোদ নাও ওঠে তাতেও কোনো সমস্যা নেই। তো ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হলেও হতে পারে, তো জানি না আদৌ হবে কি হবে না। আর এখানে এখন বৃষ্টি হলেও খুব সামান্য পরিমাণে হয়, এখন তো এখানে বর্ষার সময়ই নয়। তো যাই হোক, চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক আর কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের কীরকম লাগলো। তাহলে আজকে এখানেই শেষ করলাম। আর সামনের দিনগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর এক্সাইটমেন্ট ভিডিও আসতে চলেছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।